নমস্কার সকল বন্ধুরা, শুরু করছি Bengali Love স্টোরি আমার তুমি পরবর্তী পর্ব ফিফটি সেভেন নাম্বার পর্ব। আশা করি আগের পর্বগুলো সকলের ভালো লেগেছে। শুরু করছি। কুহেলি ধীর পায়ে স্টাডি রুমটার সামনে এসে দাঁড়ালো। বন্ধ দরজায় একটা হাত দিয়ে সেটা খুলতে গিয়েও থেমে গেল। আলেক এই ঘরটায় একেবারেই আসে না। বিয়ের পর কুহেলি একদিনের জন্য আলেককে এই ঘরে আসতে দেখেনি। এই ঘরটা শুধুই নতবেশবাবুর। উনি একটু অবসর পেলেই এই ঘরটায় চলে আসেন। আলেকের এই ঘরে না আসা আর নতবেশবাবুর আসার কারণ একটাই, মিসেস নন্দিনী নতবেশ শর্মা। বিয়ের আগে একদিন
বিয়ের আগে একদিন নতবেশবাবু কুহেলিকে এই ঘরটায় নিয়ে এসেছিলেন। সেদিন প্রথম কুহেলিকে পরিচিত হয়েছিল আর একজন মায়ের সঙ্গে, কিন্তু শুধুই কয়েকটা নিষ্প্রাণ ছবির মাধ্যমে। আলেক যে তার মাকে কতটা ভালোবাসে সে তার প্রমাণ কুহেলি পেয়েছে, আর ঠিক সেই কারণেই আলেক তার মায়ের সব স্মৃতি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে। ব্যাপারটা অনেকের কাছে খুব অদ্ভুত মনে হতে পারে। সাধারণত অধিকাংশ মানুষই নিজের প্রিয়জনের স্মৃতিটাকে আঁকড়ে ধরে, কিন্তু আলেক অন্য সবার থেকে ভিন্ন। ওর মনের গভীরে লুকোনো বেদনাগুলো যতক্ষণ আড়ালে থাকে ততক্ষণ আলেক ঠিক থাকে। যখনই সেই বেদনাগুলো পুরনো স্মৃতি নিয়ে ফিরে আসে তখন আলেক আবার নিজেকে ধরে রাখতে পারে না। সূক্ষ্ম কাঁচের মতো চূর্ণ বিচূর্ণ হয়ে বিক্ষিপ্ত হয়ে যায় ওর মনটা। কুহেলি আবারও ভাবল, এই ঘরে ঢোকাটা কি ঠিক হবে? আলেক যদিও কোনোদিনও তাকে বাধা দেয়নি এই ঘরে আসতে, শুধু সে নিজে এড়িয়ে চলে। কারণ এই ঘরটা একসময় নন্দিনী দেবীর প্রিয় ঘর ছিল। তার হাজারো স্মৃতি গোটা ঘরময় ছড়িয়ে আছে। কুহেলি একটু ইতস্তত করে দরজাটা খুলেই ফেলল। আজ প্রায় দু মাস নতবেশবাবু এখানে নেই, তাই এই ঘরটার ধারে কাছেও কেউ আসেনি। অন্যান্য ঘরগুলোর মতো এই ঘরটাও কেউ নিয়মিত পরিচর্যা করা হয়। ঘরটায় ঢুকেই কুহেলির মনটা অন্যরকম একটা খুশিতে ভরে গেল। মনে হলো খুব ভালো লাগছে ভেতরটা গিয়ে। চারিদিকে সাজানো বই, নন্দিনী দেবী আর নতবেশবাবুর কিছু টুকরো টুকরো স্মৃতি সাজানো আছে। দেয়ালে টাঙানো একটা বড় বাঁধানো ছবির সামনে গিয়ে দাঁড়ালো। ছবিটায় নতবেশবাবু আর নন্দিনী দেবী দাঁড়িয়ে আছেন সমুদ্রের তীরে। নন্দিনী দেবীর হাস্যময়ী মুখে ফুটে উঠেছে অনন্য খুশির আভা, আর নতবেশবাবু পেছন থেকে দু হাতে জড়িয়ে রেখেছেন ওনাকে। ছবি দেখেই বুঝে নিতে কোনো অসুবিধা হয় না ওরা দুজন কত সুখী ছিলেন, কতটা ভালোবাসতেন একে অন্যকে। কুহেলির মনটা খারাপ হয়ে গেল। আলেককে ছাড়া নিজেকে এক মুহূর্ত কল্পনা করতে পারে না কুহেলি। সেখানে নতবেশবাবু কী করে আছেন এতগুলো বছর, কতটা কষ্টে আছেন তিনি। সবসময় হাসি খুশি থাকা মানুষটা কি সত্যিই সুখী? হয়তো তার মনের কোনো কোণে নিহিত আছে লুকোনো বেদনা, সেটা একান্তই তার নিজের। পুত্র পুত্রবধূ নিয়ে তিনি তো সুখী আছেন, তবুও দিনের শেষে নিজের ভালোবাসার মানুষটার, নিজের জীবনসঙ্গিনীর অভাব তিনি নিশ্চয়ই বোধ করেন। কারোর জায়গা কেউ নিতে পারে না। তার নিজের প্রিয়জনের স্থানটা তো শূন্য হলেও শুধু তারই থেকে যায়।
কুহেলি সরে এলো ছবিটার সামনে থেকে। কেন যেন ছবিটার সামনে দাঁড়াতে পারছে না। নিয়তির কি নিষ্ঠুর নিয়ম, দুটো মানুষ যারা একে অপরের পরিপূরক, যাদের শরীর দুটো ভিন্ন হলেও মনটা এক সূত্রে গাঁথা, তাদের একজনের ভাগ্যে লেখা থাকে অবিধারিত বিরহ যন্ত্রণা। আর নতবেশবাবুর মতো কিছু মানুষের ক্ষেত্রে বিরহটা অসময়ে নেমে আসে অকস্মাৎ বজ্রপাতের মতো। কুহেলির মনটা বিষণ্ণতায় ভরে উঠল। অজান্তেই একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো অন্তর থেকে। জীবনের এই নির্মম সত্যগুলো না থাকলে কি খুব ক্ষতি হতো? প্রশ্নটা শুধু কুহেলির নয়, আমারও। আর আমার বিশ্বাস আপনাদের মধ্যে অনেকেরই মনেই প্রশ্নটা আবার উঁকি দেবে। কুহেলি আর বেশি ভাবতে চাইল না। যেটা নিয়ে ভেবে কোনো লাভ নেই, সেটা বদলানো সম্ভব নয়, সেটা নিয়ে ভেবে কি লাভ? কুহেলি এদিক ওদিক ঘুরে ঘুরে দেখতে লাগলো কত রকমের বই থরে থরে সাজানো রয়েছে, না দেখলে কেউ বিশ্বাসই করবে না। কুহেলি একটা পছন্দ মতো বই নিয়ে স্টাডি রুমের দিকে রাখা টেবিলটায় গিয়ে একটা চেয়ার টেনে বসলো। বই পড়ার একটা আলাদা নেশা আছে, একবার পড়া শুরু করলে অন্য কোনো দিকে আর মন থাকে না। কুহেলির ক্ষেত্রেও তার ব্যতিক্রম হলো না। প্রায় এক ঘন্টা হতে গেল, কিন্তু তার কোনো হুঁশ নেই। বিভোর হয়ে যেন ডুবে গেছে কাহিনীর মধ্যে। তবে ঘোর ঘোর কাটল বইয়ের মধ্যে থাকা মুঠোফোনটা যান্ত্রিক শব্দে বেজে ওঠে। কাহিনীর জগৎ থেকে বাস্তবে ফিরে এলো। ফোনের স্ক্রিনে ভাসছে আলেখের নাম। এই নামটাই যথেষ্ট কুহেলির মুখে হাসি ফোটানোর জন্য। হাসি মুখে ফোনটা রিসিভ করলো কুহেলি। সে জানে আলেখ শুধুমাত্র ওর খোঁজ নেওয়ার জন্যই ফোনটা করেছে। সাধারণ কিছু কথা আর ফোনের মধ্যে আলেখের কিঞ্চিত দুষ্টুমির পর কুহেলি কলটা ডিসকানেক্ট করে দিল। এবার বইয়ে মন দেবে স্থির করলো, কিন্তু তার আগে একবার একটু ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন বোধ করলো কুহেলি। বইটা বন্ধ করে রেখে উঠতে গিয়ে ওর হাত লেগে কি যেন একটা পড়ে গেল নিচে। তাকিয়ে দেখলো একটা ডায়েরি, কালো চামড়ার বাঁধানো একটা বেশ মোটা ডায়েরি। নিচু হয়ে ডায়েরিটা হাতে নিয়ে দেখলো বেশ পুরনো ডায়েরিটা। এ বাড়িতে কারোর ডায়েরি লেখার অভ্যাস আছে বলে কুহেলি জানে না। আলেখ তো লেখেই না, তবে নতবেশবাবু লেখেন কিনা ঠিক জানা নেই। এই ঘরটা উনিই তো একমাত্র আসেন। কুহেলি অন্যের ব্যক্তিগত জিনিসে না বলে হাত দেওয়া পছন্দ করে না। ডায়েরিটা রেখে দিত, কিন্তু একটা বিশেষ কারণে আর রাখতে পারল না। ডায়েরিটা নিচে পড়ার সময় খুলে গিয়েছিল। কুহেলি সেইভাবেই সেটা তুলে নেয়। প্রথম পৃষ্ঠায় লেখা উজ্জ্বল দুটি শব্দ দেখে তার চোখ দুটো স্থির হয়ে গেল। আমার নিন্নি। কুহেলি আপন মনেই বলে উঠল, নিন্নি? এই নিন্নিকে যাকে উদ্দেশ্য করে ডায়েরি লেখেন নতবেশবাবু? হ্যাঁ, হাতের লেখা দেখে বুঝতে অসুবিধা হয়নি যে এটা নতবেশবাবুরই হাতের লেখা। তাই কৌতূহলটা জেগে উঠল। অন্যের ব্যক্তিগত জীবনে উঁকি দেওয়া অনুচিত জেনেও নিজেকে সংযত করতে পারল না। ডায়েরিটা হাতে নিয়ে বেরিয়ে এলো ঘর থেকে। নিজের ঘরে এসে ডায়েরিটা বিছানায় রেখে ওয়াশরুমে চলে গেল। বেরিয়ে সোজা এগিয়ে গেল খাটের দিকে, বলা ভালো ডায়েরির দিকে।
অজানাকে জানার আকর্ষণটা বোধহয় এমনই। কুহেলি খাটে উঠে হেলান দিয়ে বসে সবে ডায়েরিটা খুলতে যাবে, এমন সময় রাত্রির আগমন ঘটল। আর রাত্রির আগমন মানেই কথার অনর্গল স্রোত। স্বভাবতই সে এসেই তার কথার ঝুড়ি নিয়ে বসে গেল। আর সাময়িকভাবে কুহেলিও ডায়েরির কথা ভুলেই গেল। দুজনে গল্পে মশগুল হয়ে উঠল, অধিকাংশ কথাই যিনি আসতে চলেছেন তাকে কেন্দ্র করে। একসময় রাত্রি বলল, কুহেলি জানো তো, আমার না এবার আর ফিরে যেতে ইচ্ছে করছে না। কেন? কেন আবার? এখানে তোমাদের সাথে এরকম টাইম স্পেন্ড করার সুযোগটা কি আর ওখানে পাবো বলো? আবার তো সেই ওখানে গিয়ে নিয়ম মাফিক লাইফে গিয়ে আটকে পড়তে হবে। রাত্রি, তোমার এই নিয়ম মাফিক লাইফটার জন্যই কিন্তু তুমি আজ রাত্রি আহুজা হয়ে উঠতে পেরেছো। Yeah yeah I know that. আমি নিজের কাজটাকে খুব ভালোবাসি অ্যান্ড রেসপেক্টও করি। That was my dream, you know. আমার ছোটো থেকেই স্বপ্ন ছিল একজন প্রতিষ্ঠিত মডেল হিসেবে নিজেকে দেখার। So I know very well that আমার কাজটাই আমাকে এই পজিশান এনে দিয়েছে। বাট স্টিল you know মানে থাক, আর মানে মানে করতে হবে না। কবে যাচ্ছ সেটা বলো। রাত্রি একটু মন খারাপ করে বলল, আজ রাতে। হোয়াট, এত তাড়াতাড়ি? হুম, ভেবেছিলাম আরও কিছুদিন থাকবো, কিন্তু সেদিন বললাম না একটু নতুন অ্যাসাইনমেন্ট এসেছে, ওটাই ফাইনাল হয়ে গেছে, আর সেই জন্যই কালকের মধ্যেই পৌঁছতে হবে। আজকে সকালে সবটা ফাইনাল হলো, তাই তো তোমার কাছে আসতেই লেট হলো। ভিডিও কনফারেন্স চলছিল ওনাদের সঙ্গে, ওনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল কাজ শুরু করতে চান। এবার কুহেলির একটু খারাপ লাগলো। রাত্রির সঙ্গ ওর বেশ ভালো লাগে, কিন্তু আজকে যে মেয়ে সবার ওপরে রাখে তার কাজ, তার কাছে এইটুকু খারাপ লাগা সামলে নেওয়া তেমন কোনো ব্যাপার নয়। কুহেলি হাসি মুখে বলল, তাতে এরকম মন খারাপ করার কি আছে? সময় পেলে আবার চলে আসবে। হুম, সে তো ঠিকই। আরও কিছু টুকটাক কথার পর কুহেলি বলল, তোমার নতুন বন্ধুটিকে জানিয়েছ তুমি আজ চলে যাচ্ছ? রাত্রি নিজেও সকাল থেকে এই কথাটাই ভাবছিল। জানাবে তো ঠিকই, কিন্তু কিভাবে জানাবে সেটাই বুঝতে পারছে না। একবার ভাবছে দেখা করে বাই বলবে, আবার ভাবছে সেটা হয়তো একটু বেশি হয়ে যাবে। যতই হোক ওদের বন্ধুত্ব হলেও এমন কোনো গভীরতা ওদের সম্পর্কে পৌঁছায়নি যেখানে দাঁড়িয়ে যখন ইচ্ছে তখন দেখা করা যায়। তারপর ভেবেছি একটা ছোট্ট মেসেজ করবে, কিন্তু সেটাও ঠিক মনোপুত হচ্ছে না। মেসেজটা আবার বড্ড বেশি সামান্য হয়ে যাচ্ছে। ফোন করার কথা যে মাথায় আসেনি তা নয়, কিন্তু কেন যেন একটু সংকোচ বোধ করছে। কুহেলি রাত্রিকে ভাবনার সাগরে ডুবে যেতে দেখে একটা আলতো ঠেলা দিয়ে বলল, এই যে ম্যাডাম, কি এত ভাবছেন? হ্যাঁ, কি বলছি, কি এত ভাবছো? দেখা করবে না ফোন করবে না মেসেজ করবে সেটাই ভাবছো তো? রাত্রি অবাক হয়ে বলল, তুমি কি করে জানলে? আমিও বোকা নয় বুঝলেন তো, বুঝি বুঝি সবই বুঝি। আচ্ছা রাত্রি, তুমি তো নিজেই বলেছ তুমি সব কিছু সরিয়ে রেখে শুধু একজন বন্ধু হতে চাও, কি তাই তো? অফকোর্স। তাহলে এত হেজিটেট করছো কেন? ফ্রেন্ডের সঙ্গে তুমি ইচ্ছে হলেই দেখা করতে পারো, ফোন করতে পারো, মেসেজ করতে পারো। এখন যেহেতু তোমাদের ফ্রেন্ডশিপটা একেবারে নিউ, আর অন্যদের মতো সাধারণ সব সার্কামস্ট্যান্স তাদের ফ্রেন্ডশিপটা যেহেতু হয়নি, I think একটা ফোন কলই বেস্ট এক্ষেত্রে, তাই না?
হুম, আমার অন্তত তাই মনে হয়। রাত্রি হাসি মুখে বলে উঠল, ফাইন, তাহলে এটাই ফাইনাল রইল। শুধু কু ও কুহু, you are brilliant. তোমার থেকে কম। দুজনেই হেসে উঠল। রাত্রি মনে মনে ভাবল বাড়িতে গিয়ে নিশীথকে একটা কলই করবে। আরও কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর রাত্রি চলে গেল। অবশ্য ওঙ্কার ভেলা থেকে বেরিয়েই আগে নিশীথকে কল করলো। একটু রিং হওয়ার ওপার থেকেই নিশীথের কণ্ঠস্বর ভেসে এলো, বলুন মিস রাত্রি। মিসটা বাদ দেওয়া যায় না? হ্যাঁ, মানে? মানে এই রাত্রির আগে মিসটাকে কি বাদ দেওয়া যায় না? কেমন যেন লাগছে শুনতে। এখন তো আমরা friend, so you should call me Ratri. হুম, সে তো বলাই যায়, বাট তাহলে আপনাকেও তো এই মিস্টার আগারওয়ালটা চেঞ্জ করতে হয়। রাত্রির বুকে যেন হঠাৎ কেউ হাতুড়ি পেটাতে শুরু করলো। নিশীথ এমন হুট করে এরকম কিছু বলবে আশা করেনি। উল্টে ভেবেছিল মিস রাত্রিটাই হয়তো বজায় রাখবে। রাত্রি একটু থেমে বলল, মানে আমি তো, আমি রাত্রি বললে আপনিও নিশীথ বলতেই পারেন, তাই না? হুম, ফাইন, তাহলে আজ থেকে এটাই ঠিক হলো কিন্তু। হ্যাঁ, ওকে। তাহলে এবার কেন ফোন করেছেন বলুন? ও দেখছেন, ভুলিয়ে গিয়েছিলাম। আসলে আমি আজকে লন্ডনে ফিরে যাচ্ছি, তাই ভাবলাম আপনাকে একবার বাই বলা উচিত। ও, আজই ফিরছেন? হুম, okay, have a safe journey. Thanks. এটা না বললেও হতো। ওকে, আমার একটা মিটিং আছে, I have to go, bye Ratri. নিশীথের মুখে রাত্রি শুনে রাত্রির মনটা খুশিতে যেন ভরে গেল। আলতো হাসির ছোঁয়া নিয়ে বলল, বাই নিশীথ। নিশীথ সামান্য হাসল, তবে সেটা তো আর রাত্রি দেখতে পেল না। কিন্তু তাতে অবশ্য কোনো অসুবিধে নেই, রাত্রি এমনিই খুব খুশি। এদিকে কুহেলি একবার ঘড়ির দিকে তাকিয়ে দেখল পৌনে একটা বাজে। অল্প একটু হাসল কুহেলি। হাসির কারণ আর কিছুই নয়, আর মিনিট পাঁচেকের মধ্যেই আলেখের কল আসবে ওকে টাইম মতো লাঞ্চ করার কথা মনে করিয়ে দেওয়ার জন্য। আর হলেও ঠিক তাই, পাঁচ মিনিট পাঁচ মিনিট কেন, ঠিক দু মিনিটের মাথায় আলেখের ফোন এলো। বক্তব্য হুবহু সেই একই কথা কুহেলি আন্দাজ করেছিল। আলেখের সঙ্গে কথা বলার পর কুহেলি উঠে লাঞ্চ করতে চলে গেল। অদ্ভুতভাবে সত্যিই কুহেলি ডায়েরিটার কথা ভুলেই গেল। লাঞ্চ সেরে কুহেলি নিজের ঘরে এসে ওর ওষুধটা খেয়ে আবার বিছানায় উঠে বসল। দুপুরে ঘুমানোর অভ্যেস নেই তার। নেহাত শরীর খারাপ না হলে বা খুব ক্লান্ত না হলে দুপুরে ঘুমোয় না। বালিশটা নিয়ে শুতে যাওয়ার মুহূর্তেই চোখে পড়ল ডায়েরিটা। ওটার কথা ভুলেই গিয়েছিল, এখন ওটা দেখে আবার সব মনে পড়ল। কৌতূহলটা আবারও ফিরে এলো। আর না শুয়ে বালিশটা হেলান দিয়ে এসে ডায়েরিটা হাতে নিল কুহেলি। ডায়েরিটা খুলতে গিয়ে একবার মনে হলো সে ঠিক করছে না, এভাবে কারোর ব্যক্তিগত জীবনে অনধিকার প্রবেশ করা উচিত নয়। কিন্তু অন্দরের অদম্য কৌতূহলটাও কিছুতেই নিরস্ত করতে পারছে না। অনেক দ্বিধাদ্বন্দ্বের পর শেষ পর্যন্ত কৌতূহল জয়ী হলো। একটু ইতস্তত করে কুহেলি পাড়ি দিল এক অজানা জগতে। নিন্নি, ভালো আছো?
আমি কেমন বোকার মতো প্রশ্ন করছি, ভালো তো থাকবেই তুমি, তোমার সব কষ্ট যে মিলিয়ে গেছে, মুক্তি পেয়ে গেছো তুমি, তুমি তো ভালো থাকবেই। কিন্তু আমি যে ভালো নেই নিন্নি, তোমাকে ছাড়ে একটুও ভালো নেই। আজ এক মাস হয়ে গেল তুমি আমাকে ছেড়ে চলে গেছো। এই একটা মাস আমি কি করে কাটিয়েছি শুধুমাত্র আমি জানি। তুমি একবার আমার কথা ভাবলে না নিন্নি। আমার কথা ছাড়ো, আমাদের আলেক, ওর কথাটাও কি একবারও ভাবুনি তুমি? কি করে এত স্বার্থপর হয়ে গেলে তুমি? আমাদের এভাবে শূন্য করে দিয়ে চলে যেতে এতটুকু কষ্ট হলো না তোমার? প্রথম পৃষ্ঠার লেখা এখানেই শেষ, কোনো তারিখ উল্লেখিত নেই। বোঝাই যায় এটা অন্য সাধারণ দিনলিপির মতো ডায়েরি নয়, এটা খোলা মনের চিঠি, যে চিঠির কোনো ঠিকানা নেই। মনের যে কথাগুলো ভাষা হয়ে প্রকাশিত হতে পারেনি, তারই সংঘবদ্ধ অক্ষরের রূপে নিজেদের মেলে ধরেছে এই নিষ্প্রাণ ডায়েরির সাদা পাতাগুলোই। নিন্নি মানে নন্দিতা দেবী। নন্দিতা দেবী চলে যাওয়ার পর হয়তো নতবেশবাবু তুলে দিয়েছিলেন তুলে নিয়েছিলেন এই কলমটা, উজাড় করে দিয়েছিলেন নিজের মনের কথাগুলো। চেপে রাখা কষ্টগুলো কুহেলি পড়তে লাগলো আর বুঝতে পারলো যখনই নতবেশবাবু দুর্বল হয়েছেন, কষ্ট পেয়েছেন, তখনই ছুটে এসেছেন এই ডায়েরিটার কাছে। এটাই যে তার একমাত্র সঙ্গী, তার অব্যক্ত বেদনার সাক্ষী, তার নিন্নির কাছে নিজের মনের কথাগুলো পৌঁছে দেওয়ার একমাত্র সাধন। আবার যখন খুব খুশি হয়েছেন তখনও নিজের খুশি ভাগ করে নিয়েছেন তার ঝঙ্কার। এভাবে অনেক কথাগুলো লিখেছেন যেন তার নিন্নি তার পাশেই বসে রয়েছে আর তিনি নিজে মুখে সবটা তাকে বলে শোনাচ্ছেন। জানো নিন্নি, আজ আলেক লন্ডন থেকে ফিরছে। আমাদের আলেক অনেক বড় হয়ে গেছে, এম বি এ করে ফিরছে সে আজ। আমি আগেই ঠিক করেছি জানো তো, ও ফিরলেই ওকে সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে ছুটি নেব। পড়তে পড়তে কুহেলি কখনো হেসে উঠেছে, কখনো নোনা জলে ভিজে যাচ্ছে চোখের কোণ দুটো। এতগুলো বছর ধরে মানুষটা প্রতিনিয়ত তার সব থেকে কাছের মানুষটার অভাব উপলব্ধি করেছে, কিন্তু কখনো কাউকে কিছুই বুঝতে দেয়নি। কতখানি চাপা কষ্ট বুকের মাঝে লুকিয়ে রেখেছে এতগুলো বছর ধরে, কিন্তু ওর এই সদা হাস্যময় রূপের আড়ালে থাকা এই বেদনার হদিশ তিনি কাউকে জানতে দেননি। কুহেলি পড়ে পড়ে চলল একের পর এক পাতা। এক জায়গায় এসে আবার চোখ জোড়া স্থির হলো। আজ আমি আলেককে বিয়ের কথা বলেছি। তোমার ছেলে যে বিয়ে করতেই চাইছে না, কিন্তু বিয়ে তাকে করতেই হবে, করতেই হবে। আমিও দেখব সে কেমন করে বিয়ে না করে পারে। আমি আবার সব ইচ্ছেগুলো অপূর্ণ থাকতে দিতে পারি না। তুমি তো আমায় ফাঁকি দিয়ে চলে গেলে। কত স্বপ্ন ছিল আমার জানো, আমাদের ঘিরে কত নিয়ে কত স্বপ্ন জাল বুনে রেখেছিলাম। তুমি সব কিছু মিথ্যে করে দিয়ে চলে গেলে। কিন্তু আর না, বিয়ে আলেককে করতেই হবে যত তাড়াতাড়ি সম্ভব। কুহেলি এতটুকু পড়ে থামল। কিছুটা বিস্ময় ঘিরে ধরেছে ওকে। আলেখের বিয়ে নিয়ে উনি এত কেন চিন্তিত ছিলেন, আর তাড়াতাড়ি কেন? এমন নয় যে আলেখের বিয়ের বয়স অতিবাহিত হয়ে যাচ্ছিল, বা এমনও নয় যে কুহেলির ভাবনাগুলো আচমকায় থেমে গেল। একটা অত্যন্ত ভয়ঙ্কর আশঙ্কা উঁকি দিচ্ছে কুহেলির মনে। মনে প্রাণে চাইছে যেন তার আশঙ্কা সম্পূর্ণ অমূল অমূলক হয়ে অহেতুক হোক। কুহেলি দ্রুত হাতে
উল্টাতে লাগলো পাতা। পরবর্তী কতগুলো পৃষ্ঠা নতবেশবাবু শুধুই তার আনন্দ ভাগ করে নিয়েছেন। কুহেলিকে প্রথম দেখার পর ওদের বিবাহ নির্ধারণ, এনগেজমেন্ট, অনেক কিছু খুশির মুহূর্ত। কিন্তু খুশি চাইলেও পাওয়া যায় না। কুহেলির আশঙ্কা শেষে সত্য প্রমাণিত হলো। একটা পাতায় এসে কুহেলির চোখ দুটো যেন স্তব্ধ হয়ে গেল। যত পড়তে লাগলো ততই ওর মনে হতে লাগলো কেউ যেন ধারালো ছুরির আঘাতে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে ওকে। চোখের কোল বেয়ে অঝোর ধারায় ঝরছে নোনা জলগুলো। আজ শেষবারের মতো কলম ধরছি নিন্নি, কারণ এরপর আর তোমার সাথে এভাবে কথা বলার প্রয়োজন হবে না। জানো নিন্নি, তুমি যখন চলে গেলে আমাকে ছেড়ে, আমার মনে হয়েছিল কেন তুমি আমাকেও নিজের করে নিয়ে গেলে না, আমার তোমার ওই নিজের মারণ রোগটার একটু ভাগ দিয়ে যাওনি, কেন দিয়ে যাওনি, কেন একা রেখে চলে গেছিলে আমাকে এই কষ্টের মধ্যে রেখে? কিন্তু আলেখের দিকে তাকিয়ে সব ভুলে থাকার চেষ্টা করতাম। আমি ভেঙে পড়লে ওকে কে সামলাতো? ছেলেটা যে বড্ড নরম, তোমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। তোমার স্মৃতিগুলো ওকে দুর্বল করে দেয় বলে নিজেকে তোমার সব স্মৃতি থেকে দূরে সরিয়ে নিয়েছিল, আঁকড়ে ধরেছিল আমাকে। ওর সমগ্র জগৎ জুড়ে আমি ছাড়া আর কেউ নেই। এখন অবশ্য আছে জানো, তোমাকে বলেছি তো, আমাদের মিষ্টি মেয়ে কুহেলি, আলেখের যোগ্য স্ত্রী। ওরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসে। আলেখের জীবনে এখন আমি ছাড়া অন্য কেউ আছে যাকে নিয়ে সে বাকি জীবনটা সুখে কাটাতে পারবে। আমার অবর্তমানে ওকে কেউ দেখে রাখার কেউ আছে এখন। এই জন্যই তো ওর বিয়েটা এত তাড়াতাড়ি দিতে চেয়েছিলাম। ওকে একা রেখে কি করে যেতাম বলো তো? এখন আমি নিশ্চিন্ত হয়ে তোমার কাছে যেতে পারবো। তবে এই যে বলে না, মানুষ যত পায় ততই লোভী হয়ে ওঠে। আমি প্রথমে শুধুই আমাদের ছেলেটার জন্য একটা যোগ্য জীবন সঙ্গিনী খুঁজছিলাম, যার হাতে ওকে নিশ্চিন্তে তুলে দিয়ে আমি তোমার কাছে যেতে পারবো। কিন্তু ধীরে ধীরে লোভ বাড়লো। একটা ছোট্ট আলেখ, একটা ছোট্ট কুহেলিকে দেখার খুব লোভ হচ্ছিল। ওদের বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস হলো, কিন্তু তাও একটু স্বার্থপর হয়েই ওদের নিজের ইচ্ছের কথাটা বলেই দিয়েছি জানো তো। তবে জোর করিনি, ওদের জীবনটা না হয় ওরা ওদের মতো করেই গুছিয়ে নিক। আমার হাতে তো আর বেশি সময় নেই, কিন্তু তাই বলে আমার ইচ্ছে পূরণের জন্য ওদেরকে তো জোর করতে পারি না। সব ইচ্ছে কি আর পূরণ হয় বলো? একটা ইচ্ছে না হয় অপূর্ণই থাক। ওদের আমি বলিনি জানো তো, তোমাকেও তো বলিনি যে আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে আসছি। জানতাম তো তুমি রাগ করবে, কষ্ট পাবে, তাই বলিনি। কিন্তু আজ বললাম, কারণ এটাই তো শেষ লেখা আমার। আর তোমার কাছে যাওয়ার আগে তোমাকে তো জানানো দরকার, তাই না? কিন্তু ওদের জানাইনি। ওরা জানলে, বিশেষ করে আলেক জানলে খুব কষ্ট পাবে। একেবারে সময় মতো না হয় জানবে, আগে থেকে জানলে ভেঙে পড়বে, চোখের সামনে আমাকে চলে যেতে দেখতে পারবে না। তাই সময় হলে একেবারেই জানাবো। তখনও কষ্ট পাবে, ভেঙে পড়বে, কিন্তু কষ্টটা কিছুটা হলেও কম হবে। আর কুহেলি তো রইলই, ও ঠিক সামলে নেবে আলেককে। তবে কুহেলির জন্য বড্ড খারাপ লাগছে জানো তো, মেয়েটা ছোট থেকে কোনো বাবার ভালোবাসা পায়নি, আমাকে পেয়ে সেই অভাবটা পূরণ হয়েছিল। আমিও নিজের মেয়ের জায়গায় বসিয়েছি ওকে, খুব ভালোবাসি।
তাই এত বেশি কষ্ট পাচ্ছি। মেয়েটা আবারও পিতৃস্নেহ থেকে বঞ্চিত হবে। আমি খুব চেষ্টা করছি জানো তো নিন্নি, যেদিন থেকে জানতে পেরেছি আমার শরীরেও বাসা বেঁধেছে ওই তোমার মতো মারণ রোগ, সেদিন থেকেই চেষ্টার কোনো ত্রুটি রাখিনি। দেশ বিদেশ ঘুরছি ওদের কাছে আরও কয়েকটা দিন বেশি থাকার জন্য, কিন্তু আর সময় নেই, এই শেষ। তাও আমি শেষ চেষ্টা করছি যদি আরও কিছুদিন পাই, কিন্তু জানি সেটা আর হবে না। তাই তাও চললাম শেষ চেষ্টা করতে। ওদের বলেছি বিশ্ব ভ্রমণ করতে যাচ্ছি, হয়তো আর ফেরাই হবে না। আর লিখতে পারছি না নিন্নি, খুব কষ্ট হচ্ছে। তোমার কাছে যাব, আমার তো খুশি হওয়ারই কথা, কিন্তু ওদের ছেড়ে যাওয়ার কথা ভাবলেই কষ্ট হচ্ছে নিন্নি, খুব কষ্ট হচ্ছে। লেখা এখানেই শেষ। নতবেশবাবু যেন নিজের মনটা উজাড় করে দিয়েছেন। কুহেলির চোখের জল বাঁধ মানছে না। এটা কি হলো যেন বিশ্বাস করতে চাইছে না। কালকেই ওদের জীবনে এত বড় একটা খুশি এলো, আর আজ কেন? কুহেলি চিৎকার করে কাঁদতে চাইল, কিন্তু পারল না। সে নতবেশবাবুকে কতটা ভালোবাসতে চাইল, কতটা ভালোবাসে সেটা বলে বোঝানো যাবে না। ওর জীবনে পিতার শূন্যস্থানটা তিনি নিজের স্নেহ ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিয়েছিলেন। কেন এরকম কেন হলো? এক নিমেষে যেন সব খুশি সব আনন্দ ধুলোয় মিশে গেল। ডায়েরির খোলা পাতাটা ক্রমশ আর্দ্র হয়ে উঠছে। কুহেলির চোখ বেয়ে নেমে আসা উষ্ণ জলধারা যেন মিশে যাচ্ছে নতবেশবাবুর কষ্টগুলোর সঙ্গে।
অজানা অশনি সংকেত তো পেয়েই গেলেন, নতবেশবাবুও ক্যান্সার রোগে আক্রান্ত। হয়তো তিনি গেছেন ওদের মিথ্যে বলে আলেক কুহেলিকে বিশ্বভ্রমণে। দেখা যাক কুহেলি আলেক জানতে পারার পর কি হয় পরবর্তীতে। শুনতে থাকুন, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, শুনতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।